আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনাদের মাঝে আগে পরে কিন্তু অনেক ভিডিওতে শেয়ার করছি যে আমি ঢাকাতে ঢাকা বিয়ে খেতে আসবো। তো আজকে হচ্ছে আপনার ঢাকাতে আসছি। আর আগে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে কিন্তু দেখাইছি একটা বিষয়, তা হচ্ছে যে আমি কিভাবে ঢাকাতে আসছি, তো কেন আসছি, তা হচ্ছে যে আমার ছোট ভাই আছে হীরা, মানে তো ওর হচ্ছে আপনার আজকে হচ্ছে বিয়ে, বাট বিয়ের অনুষ্ঠানটা তিন দিন চলবে, বাট আজকে হচ্ছে ওর গায়ে হলুদ। আজকে চাচ্ছি যে আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে হীরা আছে ওইখানে, আমি আপনাদেরকে চুপচাপ দেখাবো, আপনারা দেখবেন। আর ওইখানে হচ্ছে এখন জাস্ট আয়োজন চলতেছে আজকে হলুদের খাবারের জন্য, যে আপনার বিরিয়ানি বা তেহারি কোনো কিছু একটা রান্না করা হবে, তো সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব।
Okay, then what's up everyone?
তো এই যে হচ্ছে আমার ভাইয়া, হ্যাঁ, তো ওরই হচ্ছে আজকে হলুদ সন্ধ্যা বলতে পারেন, গায়ে হলুদ বলতে পারেন, ইয়েলো নাইট বলতে পারেন, যেটা হয়।
আমার বড় ভাই, এভরিথিং। Thank you.
আর এখন হচ্ছে ওইখানে আপনার খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, তো সেটা হচ্ছে আপনার মাঝে শেয়ার করবো যে কিভাবে মানুষগুলো কাজ করতেছে, কি কি করবে আজকে। এখন ওইখানে আপনার খুবই খুবই দায়িত্ব নিয়ে আপনার বসে আছে রাজন আছে, যেমন এখানে রাজন, হ্যাঁ এখানে রাজন আছে, বিপ্লব গেছে কই বিপ্লব? আমি এই যে আকাশ আছে, আকাশ ভাইয়া, রিজওয়ান ভাইয়াও আছে। তবে এরা এতটা পরিমাণ গুরুত্বশীল ভাই, ঠিক আছে, এটা আমি একটু আগে বুঝতে পারছি। এদেরকে আমি আরো দুই থেকে তিন ঘন্টা আগে বলছি যে তোমরা নিচে যাও, দায়িত্ব নিয়ে একটু দেখো যে তারা কি রান্না বান্না করে বা কি কাটাকাটি করে, এটা একটু তোমরা একটু দেখা বুঝতে শুনে তোমরা একটু রাখবা দেখবা। তো তারা সেই যে যে আসছে দুই তিন ঘন্টা আগে, এখনো তারা বৈশাই আছে, ঠিক এই যে এইভাবে বৈশা আছে। এখন তাদের তাদের কাছ থেকে আমি কিছু মতামত নিব যে তাদের কাছে কেমন লাগতেছে আর কি।
দোকানে গেছিলাম হ্যাঁ,
শাটডাউনের, ঢাকা শহরে শাটডাউন চলতেছে, পাশ দিয়ে আমার বোন চলে যাচ্ছে, এই যে অ্যানিশা ফ্যারেল, ঠিক আছে, সুমনা আপু। তো এখন হচ্ছে ওদের কাছে আমি একটু জানবো যে আজকে ঢাকায় যে শাটডাউন চলতেছে, এর ভিতরে যে তোমরা রিস্ক নিয়ে যে আসছো, তা এখন কেমন লাগতেছে বে বলো।
তোমরা আসলে যে আসলে শুট করতেছে সেও আসছে, খালি আমরা একা আসিনি। ও আস কিন্তু আসেনি, ও কিন্তু আসেনি, আমি আসছি। তো আসলে সবাইকে সাজেস্ট করবো যে আসলে বিয়ে জীবনে মেলা খাইতে পারবে, কিন্তু জীবন তো একটাই। তো ওই জীবনের রিস্ক নিয়ে
তো আমরা ভাইয়ের কাছে আবার মানে জানতে চাইবো যে আসলে কি কেমন লাগছে ভাই তোমার, তুমি যে আসছো তোমার হীরা ভাইয়ের বিয়েতে, কি অবস্থা? আর তোমার কপালটাও দেখলাম অনেকটা পরিমাণ ঘামায় গেছে, খুব মানে খুবই মনে হয় আসলে খারাপ লাগতেছে।
সরি গাইস, এখানে মোটামুটি গরম, কিন্তু তারপরও আর কি বসে রয়েছি, যার কারণে অতটা গরম লাগতেছে না। তো যে কথা হইতেছে যে এই সিচুয়েশনে আসার যে ব্যাপারটা, কেউ যদি ধরে ঠিক আছে বিয়ে খাইতে আসছেন ভালো কথা, কিন্তু বিয়ে তো খাইতে পারবেন বাইসে থাকলে, জীবন তো এটাই। দেখা গেল ভুলবশত একটা বাড়ি যদি লাগে যায়, তা তো ও বিয়ে নাই সেটা সদরে যাওয়া লাগবে। এর থেকে ভালো আসেন, সাবধানে আসেন, কিন্তু পরিস্থিতি ঠান্ডা হলে তখন আসেন, তাহলে আরো ভালো হবে। ধন্যবাদ।
তুমি কিছু বলো।
আমার তো কথা ভাই বলে বলা লাগে না, তার কিছু বলা ছাড়াই ভিডিও ভাইরাল হয়ে যায়,
না, তুমি কি খাবি লেবে না তো খাবি লেবে কথা বলতেছো, তুমি বলো, তুমি কিছু বলো দেখি, বলো কি বলবা, বলো
তার কিছু বলা লাগে না, তাই বলা ছাড়াই ভাইরাল হয়ে যায় ভিডিও।
বলো
ভালো লাগছে, শেষ কথা।
বলো না কেন? না বললে আজকে তো আমি ক্যামেরা ঘুরাইতেছি না, বলো। দশ মিনিট পর্যন্ত এখন হয়েছে, চার মিনিট, ছয় মিনিট পর্যন্ত তোমার কথা বলতে হবে, বলো। ও ঠিক আছে, এখন আজান দিচ্ছে, একটু পরে আসতেছি ভিডিওতে।
আমি বছরে একবার দুইবার হয়ে গেছে, নাই।
তো এখন হচ্ছে আপনার অনেক কিছু হচ্ছে কাটা কাটি চলতেছে, রসুনের ব্লান্ডার হয়েছে, পেঁয়াজের ব্লান্ডার হয়েছে, লেবু কাটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে ওইখানে। এই যে যারা যারা দেখতেছেন তারা হচ্ছে এখানে কাজ করার জন্য আসছে আর কি। তো টোটালি আপনার পাক শাক যেগুলো যেখানে যা যা লাগে সম্পূর্ণ সব কিছুই তারাই করবে। এখন একটা আন্টি হচ্ছে ব্লান্ডার করতেছে এখানে। তো হচ্ছে এখন আপাতত কাটাকাটি চলতেছে, তো পাক শাক করবে, আবার আবার ভিডিও দিব না আবার।